রাশিয়া থেকে সার ও গম আনতে বাধা নেই বাংলাদেশের। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। চলমান যুদ্ধ পরিস্থিতিতে দেশ দুটি থেকে বাংলাদেশে গম ও সার আমদানির পথ বন্ধ হয়ে যায়। তবে রাশিয়ায় উৎপাদিত কৃষি ও চিকিৎসা পণ্য আমদানিতে কোনো নিষেধাজ্ঞা দেয়া হয়নি বলে সম্প্রতি জানিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ। ঢাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে পাঠানো এক ফ্যাক্টশিটের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়। রাশিয়া ও ইউক্রেন থেকে মূলত গম আমদানি করে বাংলাদেশ। উল্লেখযোগ্য পরিমাণ সারও আমদানি হয় রাশিয়া থেকে। যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে গমের দাম অনেকখানি বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন বাংলাদেশের সংশ্লিষ্টরা। তবে ট্রেজারি বিভাগের ঘোষণা বাস্তবায়ন হলে সেই উদ্বেগ দূর হবে বলে জানিয়েছেন তারা। খাদ্য মন্ত্রণালয়ের সূত্র বলছে, ইউক্রেন রাশিয়া থেকে পণ্য পরিবহনের যে পথ ব্যবহার হতো তা কৃষ্ণসাগর। সেই পথ দিয়ে কোনো পণ্য পরিবহন করা যাচ্ছিল না, ফলে আমদানি বাধাগ্রস্ত হচ্ছিল। দ্বিতীয়ত, ব্যাংকের মাধ্যমে লেনদেনও বাধাগ্রস্ত হচ্ছিল। এই দুইভাবে আমদানি বাধাগ্রস্ত হচ্ছিল। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের ঘোষণাটি বাংলাদেশ সহ আমদানি নির্ভর সব দেশের জন্য সুবিধাজনক হবে। খাদ্যশস্যের বিশ্ববাজারে ইউক্রেন ও রাশিয়ার বড় অংশগ্রহণ থাকায় যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দুনিয়া জুড়ে সংকট তৈরি করেছে। রাশিয়ার উপর খাদ্যপণ্যের সরাসরি কোনো নিষেধাজ্ঞা না দিলেও কোনো ব্যাংকই রুশ ব্যাংকের সঙ্গে ঋণপত্র খুলছে না। রাশিয়ার ব্যাংকের সঙ্গে লেনদেনের মাধ্যমে কেউই অনিশ্চয়তার মধ্যে পড়তে চাইছে না। ফলে লেনদেন পদ্ধতি অনিশ্চিত হয়ে যাওয়ায় পণ্য আমদানি করা সম্ভব নয়। ইউক্রেনের প্রধান বন্দর রাশিয়ার দখলে থাকা ইউরোপের বড় শস্যক্ষেত্রটি গোটা বিশ্বের কাছ থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে বিকল্প বেশ কিছু দেশের উৎপাদন বৃদ্ধি ও সরবরাহ বেড়ে যাওয়ায় গমের বৈশ্বিক বাজার সাম্প্রতিক সময়ে দশ শতাংশ কমেছে। কিন্তু বাংলাদেশের ডলার মূল্যহার পনেরো থেকে সতেরো শতাংশ বেড়ে যাওয়ায় দাম কমার প্রভাব পড়ছে কম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, একুশ বাইশ অর্থ বছরে আমদানি হয়েছে চল্লিশ লাখ টন গম। যদিও বিশ একুশ অর্থ বছরে দেশে গম আমদানি হয়েছে চুয়ান্ন দশমিক চার তিন লাখ টন। গত অর্থ বছরে উনসত্তর লাখ টন সার ব্যবহার হয়েছে বাংলাদেশে। এর মধ্যে ইউরিয়া, টিএসপি, ডিএপি ও এমওপি এ চার ধরনের সার ব্যবহার হয় সাতান্ন লাখ টন। দেশে প্রয়োজনীয় সারের আশি শতাংশই বিদেশ থেকে আমদানি করতে হয়। এর মধ্যে এমওপি সারের বড় অংশই আসে রাশিয়া ও বেলারুশ থেকে।